হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সুলতানাস ব্লগ থেকে সুলতানা বলছি। সবার কী অবস্থা? আমার তো মাথা নষ্ট হয়ে গেছে, কারণ আজকে আমি কী কী যে রান্না করেছি বলতে পারবো না। প্রথমে রান্না করে শুরু করেছিলাম যে কচু বেগুন দিয়ে রান্না করব, মানে কচু বেগুন চিংড়ি দিয়ে রান্না করব, বরবটি ভাজি করব, গরুর মাংস করব। তা না, রান্না করতে করতে মানে রান্নার ইয়েতে মাথায় আসলো, ওরে গরু মাংস ভুনা করছি, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মানে এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, এই দেখে দেখে একদম জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কারণ বৃষ্টির তাড়নায় এত গরম পড়ছে আর খারাপও লাগছে। তার মনে চলো যাক আজ গরম হোক যাই হোক খিচুড়ি খাবো। খিচুড়ি খেলে কিন্তু দেখবেন অনেক গরম লাগে, এর ভিতরে যে কারণ চাল ডাল মেশানো থাকে, মশলাপাতি বেশি থাকে, এর জন্য খিচুড়ি খেলে কিন্তু অনেক বেশি গরম লাগে। আজকে যাই হয়ে যাক খিচুড়িও রান্না চলবে। এইসব সবজি কাটাবাছা করতে করতেই আমার মনে হলো আজকে খিচুড়ি ছাড়া চলবেই না, আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো। এই যে গরুর মাংস বলা মানে সবজি প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে, রান্না কি কি করব তার মাঝে আমি এনে গরুর মাংসটা ভিজালাম, আর এদিক দিয়ে আমি কচু দিয়ে চিংড়িটা রান্না করব। ইলিশ মাছ দিয়ে কচু তো রান্না ভালোই লাগে, তারপরে এই যে চিংড়ি দিয়ে, এই যে দেশি নদীর ছোট ছোট চিংড়িগুলো দিয়ে, এগুলো দিয়ে কচু বেগুনের ঝোলটা যে কি যায়, মানে এত মজার হয় যে বলার অপেক্ষা রাখে না। যারা যারা খেয়েছেন অবশ্যই জানাবেন তারা যে কত মজার হয় এটা তরকারিটা। আমি ভাবছিলাম যে এইগুলোই রান্না করব, আর কিছু রান্না করব না। পরে মনে হলো যে না, আসলে মন যখন যেটা চায় আসলে করতে ইচ্ছা করে, খুব খেতে ইচ্ছে করছিল খিচুড়ি, তাই ভাবলাম রান্না হোক, যে যেটা খাবে তার মন মতোই খাবে। তবে খিচুড়িটা আমি একদম হাতে মেখে রান্না করব, কোনো ঝামেলা নাই, কারণ ভাতের চাল দিয়েই পছন্দ করি বেশি। অনেকে আবার পোলার চাল দিয়ে কী যে পছন্দ করে, কিন্তু আমার সেটা ভালো লাগে না। আমার ভালো লাগে একদম ভাতের চাল দিয়ে মুগ ডাল মসুর ডাল মিশিয়ে একদম মেখে ঝেঁকে বসিয়ে দিব, সেটাই সবচেয়ে ভালো লাগে। আর যে কথা সেই কাজ, এই যে চিংড়ি দিয়ে কচুর তরকারিটা যে অনেক দারুণ হয়েছিল, এটাও খুব মজার হয়েছিল। সাথে দেখি মাংস বসানোর আগে দেখি আমার জিরা শেষ হয়ে গেছে। জিরার সাথে অবশ্যই আমি গোলমরিচ বা ব্লেন্ড করি, আপনারা জানেন। এই যে দেখছেন জিরা আর গোলমরিচ একসাথে আমি ভেজে নিলাম, এখন শুধু ব্লেন্ড করে নেব। আর এই যে গরুর মাংসটা একদম ফুটনো গরম পানিতে ধুয়ে নিছি। আমি এই গরুর মাংসটা বের করলেই ফ্রিজ থেকে হোক বা যেভাবে একদম ফুটনো পানি দিয়ে চেপে চেপে ভিতরের যত রক্ত পানি আছে সব বের করে একদম সাদা বানিয়ে ফেলি, তারপরে যে রান্না করি। একদম গোলমরিচটা ব্লেন্ড করে নিলাম, ব্লেন্ড করে মাংসটা সম্পূর্ণ মশলা দিয়ে বসিয়ে দিলাম পাশে চলে, কারণ এটা হতে অনেক সময় লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা লাগবেই এটা হতে। আর এই যে বরবটি ভাজিটা, বরবটি ভাজিটার সাথে আমি পেঁপে দিয়েছি আজকে। পেঁপে আলু বরবটি দিয়ে একদম সুন্দর করে রান্না করে নিব, এই মানে ভাজি ভাজি বানাবো, এটাও ভালো লাগবে। আর এই যে গরুর মাংসতে কী কী মশলা দিয়েছিলাম আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে মানে সব ধরনের মশলা দিয়ে, কাঁচামরিচ ছিল, কাঁচা মানে পাকা মেলানো ছিল, সেটা একদম ব্লেন্ড করে দিয়ে দিলাম, একদম যাতে ঝাল ঝাল মাংসটা হয়। আর খিচুড়িটা দেখতে পেলেন একদম সুন্দর কিন্তু হাতে মুখে ভেসেছিলাম। পরে কিন্তু আমি একটু নামানোর আগে ঘি দিলাম। খিচুড়িতে যদি ঘি না দেওয়া হয় তাহলে কিন্তু সেটা মজাই লাগবে না, মানে সে যে খিচুড়ি রান্না করেন না কেন ঘি একটু দিতেই হবে। আমার এই যে রান্না কিন্তু আমার সব শেষ, এই যে কচু তরকারি রান্না করে ফেলেছি, খাওয়াও হয়েছে অনেকখানি। আর এই যে বরবটির ভাজি করেছি, এটা ভাত রুটি সবটার সাথেই যায়, একদম সবটার সাথেই মজা লাগে। আর এই যে গরুর মাংসটা, এটা আমি বেশিক্ষণ ভুনে নিই, একদম ভুনে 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 আবার একটু যখন শুকিয়ে যায় একটু পানি দেই, পানি দিয়ে সুন্দর একদম ভুনা ভুনা করে ফেলি। এই যে দেখেন ফাইনাল লুকটা আমার এরকম হয়েছিল গরুর মাংস। অলরেডি মাংস রান্না শেষ, এই তো সবাইকে এখন খেতে দিয়ে দিব। আর এই যে কলাটা আমার ননদের মেয়ে এসেছিলো, ও কলা ওদের দেশে গ্রামের কলা মানে ফরিদপুরের কলা নিয়ে এসেছিলো। আর আমাদের ঢাকা শহরের এই দইটা বেশ মজাই ছিল। তা আমি কি করলাম, যেহেতু গরম রান্নাবান্না করে এসেছি একটু দই খেয়ে নিই, এই গরমে দই খেলে ভালো লাগবে। এই তো সব দই খেয়ে নিচ্ছিলাম, দইটা আসলেও খুব মজার ছিল। তো ভালো থাকবেন সবাই। আজকে আমার যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।